মুম্বাইয়ের বান্দ্রায় নিজ বাড়িতে হামলার শিকার হয়েছেন বলিউড অভিনেতা সাইফ আলি খান। বর্তমানে মুম্বাই লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। বুধবার গভীর রাতে অজ্ঞাত পরিচয়ে এক যুবকের ধারালো অস্ত্রের আঘাতে এই অভিনেতা আহত হন বলে এক প্রতিবেদনে জানিয়েছেন হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে জানা যায়, বুধবার রাতে 2:30টার দিকে এক যুবক সাইফ আলি খানের বাড়িতে প্রবেশ করেন। এই সময় সাইফের উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করেন ওই দুষ্কৃতিকারী। এতে আহত হন সাইফ। বান্দ্রা পুলিশ জানিয়েছে, সাইফ আলী ছুরিকাঘাতে নাকি ধস্তাধস্তিতে আহত হয়েছেন তা এখনও স্পষ্ট নয়। ডাকাতির উদ্দেশ্যেই এই হামলা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। সাইফের এক ঘনিষ্ঠ ঘটনার বর্ণনা দেন। গতকাল রাত 2টার দিকে এক যুবক ফ্ল্যাটে কোনোভাবে ঢুকে পড়েন। সে সময় ফ্ল্যাটে থাকা সাইফের পরিবারের এক ন্যানি এই যুবককে দেখে ফেলেন। বহিরাগত ও অপরিচিত যুবককে ফ্ল্যাটে ঘোরাঘুরি করতে দেখে ন্যানি চেঁচিয়ে ওঠেন। ন্যানির চিৎকার শুনে সাইফ ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসেন। সাইফকে দেখেই ছুরি নিয়ে তার উপর চড়াও হন ওই যুবক। সাইফ তাকে বাধা দিতে এলে তিনি আচমকাই অভিনেতাকে ছুরি দিয়ে কোপাতে থাকেন। তাতে মারাত্মক জখম হন সাইফ। এই সুযোগে ফ্ল্যাট থেকে পালিয়ে যান ওই যুবক। লীলাবতী হাসপাতালের সিও ডাক্তার নিরাজ উত্তমমণি জানান, রাত 3:30টার দিকে হাসপাতালে নিয়ে আসা হয় সাইফ আলি খানকে। তার শরীরে 6টি আঘাতের চিহ্ন রয়েছে, যার মধ্যে দুটি বেশ গভীর। একটি আঘাত মেরুদণ্ডের কাছাকাছি। আমরা তার অস্ত্রোপচার করছি। অস্ত্রোপচার সম্পূর্ণ হলে আঘাতের গভীরতা জানা যাবে।